রবিবারের দুপুর মানেই আমাদের বাঙালিদের কিন্তু মাংসের গন্ধ চাই চাই। So hey everyone, good afternoon. চলে এলাম anuva's world-এর আরও একটি নতুন ব্লগ নিয়ে। ঘড়ির কাঁটা এখন প্রায় 12টা ছুঁই ছুঁই, আর এদিকে আমি মাংসটা কষতে বসিয়ে দিয়েছি। উফ, কি দারুণ গন্ধ বেরিয়েছে কিন্তু। আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের ব্লগের স্পেশাল থিং কী হতে চলেছে। তো চলো আর দেরি না করে ব্লগটাকে এগিয়ে নিয়ে যাওয়া যাক, আর তোমরাও কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এদিকে দেখো আমাদের গাছে কত লাল জামরুল হয়েছে, এগুলো একটু লাল লাল হয়ে গেছে, মানে এখন পেড়ে খাওয়ার মতো হয়ে গেছে। এর বেশি দেরি করে কিন্তু আর মানুষের খাওয়া হবে না, পাখিরা সব খেয়ে চলে যাবে।
আজকে জামরুলগুলো পেড়ে নেবো, বলছি আজকে জামরুলগুলো পেড়ে নেবো। দিকে তাকিয়ে বলে দাও ভালো লাগছে? দেখো তো ওইদিকে দেখো মাম, দেখো শোনা, দেখো মা, ভালো লেগেছে? দেখি কই, দেখাও কই, ভালো লেগেছে? হ্যাঁ, কতটা? এদিকে বলো, ভালো লেগেছে? এটা কি বলো তো, জোয়ান, ও জোয়ান খাচ্ছে, সেটাই ওর ভালো লেগেছে। ভালো লেগেছে? না আর নেই, বাচ্চাদের আর খেতে নেই, খেতে নেই আর বাচ্চাদের। তোমার ঝাল লাগছে না সোনা? ও মা গো, প্যাকেটটা থেকে পুরো আমাকে নিয়ে নিতে হবে। ধরো প্যাকেটটাই তুমি নাও। অসভ্য, প্যাকেটটা আমি খালি করে দিয়েছি বলে প্যাকেটটা ফেলে দিল, আমার হাতে যেটা আছে ওটাই সে নেবে। কি করছিস? হ্যাঁ কি করছিস? আজকে পার্কে যাবি? ওইদিকে যাস না, পড়ে যাবি, পাপা ঘুমোচ্ছে, চলে আসো। ওই মানুষটাকে আমি আর ব্লগে নেব না, বলেছে আমার ব্লগ নাকি মানুষজন দেখে না, আমার ব্লগে ইন্টারেস্টিং কিছু থাকে না। খুব স্বাভাবিক ব্যাপার, আমি তো নতুন তাই না, আমার ব্লগে ইন্টারেস্টিং কিছু থাকবে কি করে, বা আমি ভিডিও কি এডিটিং সেরকম করতে পারি? পারি না তো। সেজন্য আমি ঠিক করেছি ওই মানুষকে আমার ব্লগে নেবো না, যে আমাকে সাপোর্ট করে না আমি তাকে আমার ব্লগে নেবো না।
স্যারের খাওয়া দাওয়াও হয়নি।
তো চলো আমরা এখন রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি সেটা এখন বলছি না তোমাদের, আমরা ওখানে পৌঁছেই জানিয়ে দেবো কোথায় এসেছি আমরা। ট্যান ট্যান। আর মাম এখানে রেডি হয়ে গেছে, দেখে নাও। কোথায় যাবি? আসো এদিকে আসো।
চলো বাইরে হয়েছে, এখানে গরমে খুব কষ্ট যাচ্ছে।
গরম লাগছে তো তুমি রেডি হয়ে যাও, আমাকে ওকে দাও।
তো আমার তো ওই
চুল টুলগুলো ওই দাও। বলো আমরা বের বের করতে যাচ্ছি অনেক দিন পর। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি, বিকেল থেকে স্টার্ট করব বলে, কারণ সকাল থেকে আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম, প্রচুর কাজ করেছি, প্রচুর। আজকে সানডে তো প্রচুর কাজ করেছি, কাজের ভাগ্যে আমার সীমা নেই। করতে ও ভাবছে তুমি ওকে ছেড়ে দিয়ে চলে এসছো। আরে ধরো ধরো ধরো,
গাড়ি ঘুরলে না উপরে দিয়ে
ওই দিক দিয়েই চলে যাবো, ক্যালভার্টের ওখান থেকে।
কেন হট কেন ভেতর দিয়ে চলে
ওকে কোথায় উঠাবো?
ওকে ওকে ঝুড়ি।
আমি যাচ্ছি।
আচ্ছা, তো এই যে আমরা চলে এসেছি আমাদের যেখানে আসার কথা ছিল, আমাদের দুর্গাচক শিশু উদ্যান, মানে আমাদের দুর্গাচকের পার্ক। মামকে নিয়ে আমরা এই ফার্স্ট টাইম এলাম। আর তো চলো এবার আমাদের ভেতরে যাওয়া যাক। পার্কটা এখন সবে সবেই খুলেছে মাত্র, এখন প্রায় বিকেল 5টা মতন বাজে, তো সেই জন্য খুব একটা ভিড় নেই, তবে আস্তে আস্তে ভিড় হতে শুরু করবে। তুমি দোলনা চড়বে? চড়বে দোলনা? ওরা সবাই দোলনা চড়ছে, ও দেখছে। চড়বে দোলনা? Slowly slowly. এই তো মাম নতুন অ্যাক্টিভিটিস করছে। কু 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 কু, বসেছে দেখো কেমন ঘুরছে না সোনা, ঘুরছে না।
বেশি ঘুরিও না, মাথা ঘুরে যাবে। আবার অন্য নতুন একটা কিছু করবো, চলো। এবারে কি করা যায়, দোলনাগুলোকে চালানো যাবে না, কারণ দোলনাগুলোর কাছে ওখানে নিচে জল জমে আছে, ওটা থেকে তোমাকে নামতে হবে নিয়ে। হ্যাঁ, স্লিপ চড়বে মা? তুমি দেখো ওই যে ওই দাদাটা দেখো স্লিপ চড়বে, চড়বে, চলো। এই আমরা ঘুরে দেবো। পারবে তো? তোমার ভয় লাগছে না তো? ভয় লাগছে না? তোমারই তো ভয় লাগছে। আস্তে আস্তে আস্তে, তোর ভয় লাগেনি? আচ্ছা হাসছে, নেমে আসো, আর যেতে হবে বাবা। হেঁটে হেঁটে আসো। ও বাবা রে, কি খুশি আমার মামটা। সোনা মা খুব খুশি। তুমি সরে যাও, একটা ফটো নেবো। সোনা, ও বাবা, ও মা, কি গো, এটা কাদের ঘরের বাচ্চা রে? কি হয়েছে? এই তাকাও, এই দেখো চলে যাচ্ছে। দেখো ঘাসগুলো কিন্তু কিটকিট করবে পায়ে। জুতোটা পরে আনা হয়নি, পরের বারে জুতোটা ছোট হয়ে গেছে সেই জন্য আর পরিয়ে আনা হয়নি। ওর পায়ের মাপে এবার জুতো কিনে নিতে হবে। মাম কিন্তু আজকে পার্কে এসে বেজায় খুশি, খুব খুশি হয়েছে। মানে অন্যান্য বাচ্চারা স্লিপ চললে কাঁদে, ও একটুও কাঁদলো না। এই মাম দাঁড় করিয়ে দাও, দাঁড়িয়ে যাবো, পেছন ঘুরিয়ে দাঁড় করিয়ে দাও, আমাকে বসতে হবে। না ওর কেউ ছাড়িয়ে নিল। ওই দেখো হাত ছেড়ে দাঁড়িয়েছে। ও মাই গড, হাত ছেড়ে দিচ্ছে। ভয় লাগিয়ে দিস তুই মাম। হালকা হালকা একটু রোদ লাগছে না মনে হয় যেন, প্রচন্ড গরম লাগছে। কে ডাকছিস এদিকে?
হয়তো এ করে না দেখার ভান করছে।
তোকে প্রত্যেক সানডেতে নিয়ে আসবো।
আস্তে আস্তে।
চুপচাপ বসে আছে দেখো, কোনো কান্না নেই। এই মজা লাগছে। আরে ছাড়া মাম দাঁড়াও তো, কই দাঁড়াও দাঁড়াও, হবে না হবে না, এত সস্তা।
এদিকে এদিকে এদিকে।
তুমি হাঁটি হাঁটি করবে একটু? আসো, চলে আসো, আসো এদিকে আসো। Come on baby, let's go on the bullet. আরে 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 এসো, আয় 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 আয়। ওর মনে পায়ে ফুটছে। আয়। একা একা দাঁড়িয়ে গেছে। ও মাই গড, কতক্ষণ দাঁড়িয়ে আছে। আরে বাপরে, ও ও হো হো, ভয় লাগছে। তখন চেষ্টা করে ব্যালেন্স রাখার। অনেকক্ষণ বাচ্চা আমার খেলেছে, এখন টেস্টটা পেয়ে গেছে গো। আর একটু খেয়ে না, আর একটু খেয়ে না, আর একটু খেয়ে না। আমাকে একটা দেবে না? আমাকে একটা দেবে না? ও দেয় কিনা দেখি, দাঁড়াও। আমায় একটা দাও, ও দিতে পারে। আমাকে একটা দাও, দাও আমায় একটা দাও সোনা, একটা দাও আমাকে, একটা দাও, একটা আমায় দাও। সে নিয়ে নিচ্ছে। আমি খাবো না একটা? আচ্ছা পাপাকে দাও তাহলে। দেবে না? খাওয়া দূর, ওই প্যাকেটের আওয়াজই ওর।
কি হয়েছে? ওটা দিয়ে মুছছো কেন? এটা দিয়ে মুছো। আরে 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 আরে, চুলগুলোর কি অবস্থা হয়েছে দেখো, ঘেমে যাচ্ছে। না, একটু খাওয়া। তুমি খাও। বনু হাঁটতে পারে না, না তাহলে থাকবে, খেলবে না? ও ডাকছে, বনি ডাকছে, আয় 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 বলছে, আয়। ও আসবে না, চলে গেছে, আসবে না। আচ্ছা ঠিক আছে, পরের বারে এলে তোকে একটা বল নিয়ে এসে দেবো, তখন তুই একটু হাঁটতে পারবি, বল এনে দেবো। আচ্ছা আসবে না বাবা, ওরা বল খেলছে না, তাকে ডাকছে খেলতে, সে আসেনি বলে কাঁদতে আরম্ভ করে দিয়েছে। এই আসে দেখো। ঠিক আছে, পরের বারে তোকে একটা বল এনে দেবো।
দিতে পারবে?
এই বাস,
আমি তুলে দিচ্ছি, তুমি হেড দিতে আসো। আমাকে দাও, তুলে দিচ্ছি, তুমি হেড।
লাভলি,
সুন্দর হয়ে গেছে। আমাকে দাও, আমি একবার হেড দিচ্ছি।
ও দারুন দারুন। এই সে হাততালি দিচ্ছে গো, কিরকম লাফা। তার বল কত দূরে ফাটিয়ে দিয়েছো। ও হেড মারছে ভালো, পায়ে শট হচ্ছে না।
বলকে বুঝিয়ে মারো, বলকে বুঝিয়ে রাখো, বলকে গুছিয়ে রাখো। হ্যাঁ, এবার মারো।
এই আরে কি,
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
চলো টাটা। তুমি আবার বল মারতে যাচ্ছ?
টাটা। চলে যেতে হবে বেলা থাকতে থাকতে, বাইকে যাব যেহেতু। তো আমরা এখন পার্কের বাইরে বেরিয়েই যাচ্ছি, আর সবাই এখন এন্ট্রি নিচ্ছে। ওকে না মামা একজন বসে আছে দেখেছো বাইকে কিরকম? ও ঠিক আছে। তো আমরা এখন বাড়িতে চলে এসেছি, আর মাত্র জাস্ট 1 ঘন্টার জন্যই বাইরে একটু বেরিয়েছিলাম মাইন্ডটা একটু ফ্রেশ করতে। বহুত দিন বাইরে বেরোনো হয়নি। তো কি ও বাইকে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল, মানে ও মানে ও করতে, আমি ভাবছি হয়তো মানে জাস্ট মজা নিচ্ছে, আনন্দে আওয়াজ করছে, এসে দেখি ঘুমিয়ে পড়েছে পিঠে।
তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এসেছি একটু ছাদে। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর রুমের ভেতর কি গরম, থাকা যাচ্ছে না। নর্মালি কী হয়, আমি প্রত্যেকদিন ঘুমানোর আগে রাতে স্নান করে যাই, কিন্তু আজকে অলরেডি আমার দুবার স্নান হয়ে গেছে। এরপরে যদি আমি আবার স্নান করি তাহলে তো আমাকে আর খুঁজেই পাওয়া যাবে না। তো যাই হোক, পার্ক থেকে ঘুরে এসে আর তোমাদের সাথে কথা হয়নি, কারণ আমাকে সন্ধ্যে দিতে যেতে হয়েছিল। তারপরে আর মামকে খাইয়ে ঘুম পাড়াতে পাড়াতে সময় চলে গেছে, আমি নিজেও একটু শুয়ে পড়েছিলাম। তো তোমরা দেখলে তো অনু আজকে কেমন পার্কে ঘুরতে যাওয়াটা এনজয় করলো। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, অ্যান্ড অবশ্যই যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে পরে একটি নতুন ব্লগ নিয়ে। Till then bye bye, good night.